কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, ফুসফুস, পাকস্থলী, কিডনি। সঠিক উত্তর হচ্ছে কিডনি। কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়? পেঁয়াজ, দারুচিনি, লবঙ্গ, রসুন। সঠিক উত্তর হচ্ছে রসুন। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? বাদাম, টমেটো, দারুচিনি, কলা। সঠিক উত্তর হচ্ছে tomato.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন পাতার রস ব্যবহারে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? থানকুনি পাতা, পেয়ারা পাতা, জাম পাতা, নিম পাতা। সঠিক উত্তর হচ্ছে পেয়ারা পাতা। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়? খেসারি, ছোলা, মুগ, মুসুর। সঠিক উত্তর হচ্ছে মুগ। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়? ইলিশ, চিতল, বোয়াল, কুচিয়া। সঠিক উত্তর হচ্ছে কুচি। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? কিডনিতে পাথর, ডায়াবেটিস, ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যা। সঠিক উত্তর হচ্ছে কিডনিতে পাথর। খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দ্রুত সেরে যায়? আলসার, পেট জ্বালা, পেটে পাথর, ডায়াবেটিস। সঠিক উত্তর হচ্ছে পেটে পাথর। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? বিশ মিনিট, তিরিশ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট। সঠিক উত্তর হচ্ছে তিরিশ মিনিট। খেলে রক্ত পরিষ্কার হয়। তুলসী পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা, নিম পাতা। সঠিক উত্তর হচ্ছে নিম পাতা। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? লেবুর রস, দারুচিনি, তেজপাতা, লবণ। সঠিক উত্তর হচ্ছে লেবুর রস। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? কমলা, জাম্বুরা, আপেল, পেয়ারা। সঠিক উত্তর হচ্ছে পেয়ারা। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মেশাবেন? হলুদের রস, লেবুর রস, গোলাপ জল, কমলার রস।
সঠিক উত্তর হচ্ছে লেবুর রস। কি না খেলে আয়ু পাঁচ বছর নিশ্চিত কমে? আখের রস, মাছের তেল, শিমের বিচি, বেগুন ভর্তা। সঠিক উত্তর হচ্ছে মাছের তেল। কি খেলে ঘন ঘন মাথা ব্যথা সমস্যা দ্রুত ভালো হয়? পানি, মধু, লেবু, নিম। সঠিক উত্তর হচ্ছে পানি।